Hello everyone, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আছেন আর সুস্থ আছেন। আর আজকে আমি একটু বেশি ভালো আছি। আমার হাসি দেখে বুঝতেই পারছেন আমার দেশ ভারতবর্ষে যাওয়া আর বাড়ির লোকজনদের কাছে পাওয়া সব মিলিয়ে মিশিয়ে দারুণ একটা অনুভূতি কাজ করছে। জাপানের বাড়ি থেকে দুপুর 1টার দিকে আমরা রওনা দিলাম বাস স্ট্যান্ডে যাওয়ার উদ্দেশ্যে। আর আজকে আমি যেহেতু জাপান থেকে ইন্ডিয়া একাই যাচ্ছি, তাই একটু টেনশনও কাজ করছে যে লাগেজটা নিয়েছি সেটা আবার ভারী হলো না তো। কিছুক্ষণের মধ্যেই আমরা বাস স্ট্যান্ডে পৌঁছে গেলাম, কেননা এখান থেকেই আমাদের এয়ারপোর্টে যাওয়ার বাস আছে। আগের দিন বাসের টিকিট কেটে রেখেছিলাম। বাস চলে আসার কিছুক্ষণের মধ্যেই বাসে উঠে গেলাম। আজকে আমাকে এয়ারপোর্টে ছাড়তে আমার হাজব্যান্ড যাচ্ছে, তাই একটু আনন্দও কাজ করছিল। বাসে উঠে হাজব্যান্ডের সাথে সুন্দর একটা ভিডিও ক্যাপচার করে নিলাম। ইন্ডিয়া গিয়ে যদি ওর জন্য মন খারাপ হয়, এই ভিডিওটা দেখলে যাতে মনটা সাথে সাথেই ভালো হয়ে যায়। বাস থেকে চারপাশের দৃশ্যটা দেখতে দারুণ লাগছিল। 2 ঘন্টার মতো জার্নি করে আমরা পৌঁছে গিয়েছিলাম এয়ারপোর্টে। আমার ফ্লাইট আছে বিকেল 5টা 25-এ। সিকিউরিটি চেক ইন, ইমিগ্রেশন সব হয়ে গেছে। দুটো ইম্পর্টেন্ট কাজ সেরে নিয়ে এবার আমি আমার গেট নম্বর 44-এর দিকে এগোচ্ছি, কেননা এখন হাতে আরও 1.5 ঘন্টার মতো টাইম আছে। চলুন তাহলে গেটের সামনের দিকে এগিয়ে ফ্লাইটের জন্য ওয়েট করি। জাপানের এই এয়ারপোর্টটার নাম নারিতা এয়ারপোর্ট। ভেতরটা অনেক বড়। অনেক আগে যেহেতু সকালবেলায় খেয়ে বেরিয়েছিলাম, তাই বিশাল খিদেও পাচ্ছিল। আর এয়ারপোর্টের ভেতর অনেক শপও আছে, তাই ওখান থেকেই নিজের জন্য চকলেট আর ওনিগিরি কিনে নিলাম। ফ্লাইটের বোর্ডিং শুরু হয়ে গেছে। ভালো মতো করে এসে ফ্লাইটে বসেও পড়েছি। আমার আবার উইন্ডো সিটই পড়েছে। জাপান থেকে ব্যাংকক পৌঁছাতে টাইম লাগবে ওই 6 ঘন্টার মতো। লম্বা জার্নির ফ্লাইটগুলোতে উইন্ডো সিটের থেকে সাইড সিট পেলে খুব ভালো, কেননা অনেকক্ষণ ধরে বসে থাকতে থাকতে কোমর পিঠ পুরো ব্যথা হয়ে যায়। সাইডের দিকে সিট পেলে একটুক্ষণ উঠে দাঁড়ানো যায়, আর ফ্লাইটের ভেতর চাইলে এক দুবার পায়চারিও করা যায়। বিজনেস ক্লাসে যাত্রা করলে যাত্রাটা অনেক সুন্দর হয়, কিন্তু ইকোনমি ক্লাসে ইন্টারন্যাশনাল ফ্লাইটে ট্রাভেল করলেও অনেক ফেসিলিটি দিয়ে থাকে। যেমন দেখুন না, একটা সুন্দর স্ক্রিন রয়েছে, যেখানে চাইলে সিনেমা, গেম, গান শুনতে সব কিছুই একসাথে পারবেন।
আর সুন্দর একটা হেডফোনও ওরা দিয়েছে, তার সাথে চাদর আর একটা ছোট্ট বালিশও দিয়েছে। ফ্লাইট ছেড়ে দেওয়ার আধা ঘন্টা পরেই এয়ার হোস্টেসটা এসে রাতের খাবার দিয়ে গেল। চলুন তাহলে আপনাদের দেখাই আমার রাতের খাবারে কি কি আছে। নান দিয়েছে, স্যালাড, তার সাথে অল্প কিছু ফল, জলের বোতল, আর এদিকে দিয়েছে সবজি, চিকেন আর তার সাথে রাইস। রাতের খাবারের 10-15 মিনিটের মধ্যেই ড্রিঙ্কসও দিল। এখানে অনেক রকম ড্রিঙ্কসের ব্যবস্থা থাকে, cold drinks, orange juice, apple juice. আমি নিয়েছিলাম আমার জন্য অ্যাপেল জুস। ফ্লাইটটা পৌঁছাবে জাপানের টাইমে রাত 11:30, ইন্ডিয়ার টাইম রাত 8টার সময় ব্যাংককে। এখন ফ্লাইটটা উড়ে চলেছে ব্যাংককের আকাশ দিয়ে। এই শহরটাকে রাতের অন্ধকারে দেখতে বেশ লাগছে। এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে ফ্লাইটটা ব্যাংককের মাটিতে পাড়ি দিয়ে ফেলেছে। ফ্লাইট থেকে নামার পর 2 ঘন্টায় টাইম আছে আমার হাতে। সিকিউরিটি চেক হয়ে যেতে একটু এয়ারপোর্টটা ঘুরে দেখলাম, কেননা কবে আবার ব্যাংককে আসার সুযোগ হবে তা তো জানি না। আর যেহেতু একই এয়ারলাইন্সের পরবর্তী ফ্লাইট আছে, তাই ব্যাংককে নেমে ব্যাগ কালেক্ট করার কোনো গল্প নেই, একেবারে কলকাতাতে গিয়েই ব্যাগ কালেক্ট করব। এরপর নেক্সট ফ্লাইটে উঠে পড়লাম ব্যাংকক থেকে। ফ্লাইটের জানলা থেকে বাইরেটা দেখতে বেশ লাগছিল। ফ্লাইটে ওঠার 1 ঘন্টা পরেই খাবার দিয়ে গেল। এখানের খাবার আইটেমগুলো দারুণ দারুণ ছিল। ডেজার্ট, ফল, তার সাথে রোস্টেড আমন্ড, জলের বোতল, শাক চিকেন রাইস, এই সব কিছু ছিল। তারও 1 ঘন্টা পর স্ন্যাক্স দিয়ে গেল। স্ন্যাক্সে ছিল প্যাটিস, আমি নিয়েছিলাম চিকেন প্যাটিস। অনেকক্ষণ ট্রাভেল করার পর ফ্লাইট থেকে নেমে পড়েছি। চলুন তাহলে এবার লাগেজগুলো কালেক্ট করে নিই।
আর মাও চলে এসেছে, মা দাঁড়িয়ে আছে এয়ারপোর্টের বাইরে। মাকে দেখতে পেয়ে কি যে আনন্দ লাগছিল, কতদিন পর মাকে দেখলাম। আমার বাড়ি যেতে অনেকটাই টাইম লাগবে, আমার বাড়ি এয়ারপোর্ট থেকে অনেকটাই দূরে। অনেকক্ষণ ট্রাভেল করে ভোর 4টে নাগাদ আমি আমার বাড়িতে পৌঁছালাম। নিজের বাড়িটাকে দেখে কি যে আনন্দ লাগছে, কতদিন পর নিজের বাড়িটাকে দেখলাম। আজকের এই সুন্দর ব্লগটা এখানের মতোই শেষ করি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। Bye bye.